নবী সালামের চার পাশে সাহাবিরা খন্দকার যুদ্ধের সময় পখিরা খুঁজছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল খোরা হয়েছিল মনে আছে আপনাদের যেটা ওরা আমাদের কাছে আসতে না পারে খাল খুলে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খোরো তুমি আবু বকর তুমি খোলো ওমর তুমি খোরো আলী তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছেন প্রচণ্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন বুঝাতে যাচ্ছি নবী সাল্লাম শুধুমাত্র কথা বলেই খান্ত হতেন না নিজে করে দেখান যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত পড়ছেন যে নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা পড়েন আমি বললাম আমি পড়লাম আমি বললাম তাহাজুদ পড়েন আমি পড়ি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই করি না এমন নেতা তিনি ছিলেন এখন আপনি মিলান থেকে আশপাশ কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবেন নিজে খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাম বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছে নবী কিন্তু সাল্লাহ মানুষকে অনারম্বর জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবনযাপন করেছেন তিনি নিজেও মাসের পর মাস তার বাসায় চুলা চলছে না এগুলো আমরা শুধু চিন্তা করতে পারবো না আর আমাদের এত পরীক্ষা আল্লাপ নিবে না কারণ এগুলো যার ইমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন হ্যাঁ অনেক সময় রুটি খাচ্ছেন সাইচুরের তেল দিয়ে খুব রেয়ার কোস্ট খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন আর নিজেও সেটা আমল করে দেখিয়েছেন নিজে মানুষ এখানে বলেননি তোমরা দান সক্ষা করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি দান করে দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আয়সা রাদি আল্লাহ আনহা থেকে শুরু করে অন্য অন্য স্ত্রীদের কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আয়সা রাদি আল্লাহ আনহা বলছেন যে ইয়া রসুল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না নবীজি কিছু দিতে পারলেন তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাওয়া করতে গেলে তখন তিনি তাহলে তার স্ত্রীরা বললেন আম্মা যারা ছিলেন রাদি আল্লাহ রাদি আল্লাহ আনহা আইসা রাদি আল্লাহ বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রাদি আল্লাহ আনহু তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উট পাঠিয়েছেন আমরা ব্যবসায়ীরা উসমান রাদি আল্লাহ আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থ বিত্ত যা আছে ঢেলে দেন ইনশাআল্লাহ যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ পাক পরকাল গোছাবে যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর কি করেছেন জানেন হাতগুলো দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্থ করে রেখেছি কারণ আমার ছেলের নাম ওসমান ওকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় আল্লাহুম্মা সাহহিল হিসাবা আলা উসমান আল্লাহুম্মা সাহহিল হিসাবা আলা উসমান আল্লাহ তুমি উসমান উসমান রাদিয়াল্লাহু আনহু

আমরা নামাজ পড়তাম পাঁচ অক্ষ করি পাঁচ অক্ষ আল্লাহ নবী সাল্লাম নামাজ পড়তে আট অক্ষ বলো কি ভাবে পাঁচ অক্ষ সলাদ তাহাজ এটা একটা অক্ষ ধরলাম আর কি ইশরাক চাষ ইশরাক এবং চাষ তলা তো দুহাত এক পাটা হচ্ছে আটটা হচ্ছে এছাড়াও যখনই উঁচু করতেন নামাজ পড়তেন যেমন সময় পেতেন নামাজ পড়তেন তেলাবাদ তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাওয়াত শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম তসমিত হারিল থেকে শুরু করে সিকিরাসঘাট থেকে শুরু করে জিহাদ দিনকান পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখ তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিতে দিয়ে লাভ বরং কথা কাজ করে দেখাতো সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে পড়ে হ্যাপি আমরা অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টেও যেতে চাই না তর্ক করতে যাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়ানত করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই আল্লাপ জিজ্ঞাসা করতেন পুরো নেশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু সারদি আল্লাহরি নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেঞ্জ না কো তোমাকে জোর করে যদি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে তোমাকে ছুরিবিহীন জবাই করে আমরা কত কত সমস্যা এডুকেশন নিয়ে আপনাকে জিজ্ঞাসা করবেন জাতিকে কি শিখিয়েছ হ্যাঁ ইসলামের খেদমত নিয়ে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কিনা আপনাকে আল্লাপ জিজ্ঞাসা করেন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছ কি না দুর্নীতি করেছ কখনো ঘুষ খেয়েছিল কি না কখনো কি কলমের খোঁচায় কোনো মজলুমকে শাস্তি দিয়েছ কি না কেউ জুলুম করে নাই তাকে শাস্তি দিয়েছ কি না এক একটা হিসেব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রদি আল্লাহ হিসাবে কথাটা বললাম না তার আগেও দুটো লাইন আছে আছে আবু বকর রদি আল্লাহ আনহুকে আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও আল্লাহ নবী সালাম সেজদায় পড়ে থাকবেন আল্লাহ পাক তাকে যে তাজবি শিক্ষা দিবেন ওই সময় তুমি সেটা পড়বেন ওটা আগেও কাউকে শিক্ষা দেন নাই পরেও কাউকে শিক্ষা দেন এরপরে আল্লাহ পাক বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তো তুমি চাও তোমাকে দেওয়া হোক নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ আমার উম্মাদ আল্লাহ আমার উম্মাদ হিসেব শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসেব শুরু না হওয়াটাই কে আমাদের দিন আমাদের জন্য প্যানিক অবস্থা হিসেব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ এটা কেউ হিসেব শুরু করাতে পারবে না আদম আলাহিসাম পারবেন না নূ আল্লাহিস পারবেন না পারবে পরে আমাদের এভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসেবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু মকর রদি আল্লাহ আল্লাহন বলবেন সামনে যাও তিনি যেতে যেতে কান্নাকাটি শুরু করবেন আবু করে কান্নাকাটি শুরু করবেন ইয়ারসোল্লাহ আমি তো অনেক পরে ইসলাম কবন করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে আগে যাবো আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে রহমতের পর্দাতে ঢেকে দেবে এবং বলা হচ্ছে যে আমাদের উপরে আমি কারণ আল্লাহ নবী সাল আলী খাস সাহায্য করেছেন আবু তারপর উমর আদি আল্লাহ রহমানের পালা আসবে উমরুল খত একইভাবে কান্নাকাটি করবে এবং আল্লাহ রবুল্লা আলমিন তার নেকিগুলো দেখাবেন নেেন্লাহমআসলাম বলেছেন যে কেউ যদি আসমানের সমস্ত তারাকে একত্রিত করে ওর মিসাল আর উম নেকির মিসাল হল তারপরে আলিফ নিয়ালে তার ব্যাপারে এসেছে সবচেয়ে তরিত হিসাব করা সবচেয়ে ফাস্ট আলী আলী একটা দোয়া করতেন এই দোয়াটা আমরাও করি তিনি দোয়া করতেন যে আল্লাহ আমি চাই না যে আমাকে শিশু বয়সে কিশোরের বা যৌবনকালে কোনো একটা অঘটন হলো বা দিনের জন্যে কোন একভাবে আমার ইন্তেকাল হয় এটা আমি পছন্দ করি না এটা বরং আমি চাই দিনের জন্য আমি খেদমতের পর খেদমত করতে থাকি এবং কষ্টের পর কষ্ট সহ্য করতে থাকি এবং শেষে গিয়ে আদাদত লাভ ঠিক আল্লাহ রব আলম তাকে ওইভাবেই মৃত্যু দিয়েছে যে আল্লাহবাক সম্পর্কে মানুষ যে ধারণা রাখবে আল্লাপাক তাকে সেটাই দিয়েছে আমরা দোয়া করি আল্লাহবাক আমাদের সবাইকে যেন তার ইবাদত করতে করতে দাড়ি সাদা করার টফিক দাঁড় করে এবং আল্লাহ রাস্তায় আসুন সম্ভাবনা আছে তো সম্ভাবনা আছে আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাঁটাঘাটি করছি সমকালীন বিশ্ব সম্পর্কে খবর রাখছি পরিস্থিতি কখন কোন দিকে কিভাবে মোড় নেবে কেউ না আজকে যা হয়েছে তা কি মানুষ জানতো ভাবতে পেরেছিল এটা হতে পারে ও বাইদাও এখন আপনি অনেক কি অনলাইনে পাবেন না যাদেরকে অনেক লাভ ছাপ করতে দেখেছেন এরা এখন সব ঘুমটা দিয়ে করতে ঢুকে যাবে নাই কোনো কথা নাই চুপ বরং দেখবেন ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলা শুরু করেছে না হামাস এটা উচিত হয় নাই না এটা উচিত হয় নাই এটা কেমন আরো বেশি আগ্রাসন চালাবে আরে ভাই আগ্রাসন কি কম চালাচ্ছে নাকি এমনিতে আমাদের একজন উস্তাদ এক কথা বলেন যে যদি প্রতিহত করা হয় তাহলে যে বিজয় হবে এটা নিশ্চিত না কিন্তু প্রতিহত না করা হলে যে পরাজয় হবে এটা নিশ্চিত তারা যদি প্রতিহত করে এটি অপরাধ বিগত সত্তর বছর থেকে যে তারা আমাদের মা বোনদেরকে মেরে ফেললো থেকে বোম্বিং করলো এটা কিছু না তখন ওদেরকে পাওয়া যায় এখন খুশির একটু খুশি প্রকাশ করা বা অভিনন্দন জানানো বা আলহামদুলিল্লাহ পরার মতো ইমান দেখা যায় না আহলুন ইমান পার্থক্য হয়ে যাচ্ছে আপনারা বুঝে নেন চিনে নেন এটা আপনারা বুঝে নেন আল্লাহ আমাদের সবাইকে ইমানদারদের কাতার ভুক্ত করে তিন নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব বড় আলোচনা ছিল কিন্তু আমি সময় সংক্ষিপ্ততার কারণে শর্ট করলাম আপনারা বুঝে নেন যে আল্লাহ নবী সালাম শুধুমাত্র এমন নবী ছিলেন না যিনি শুধু কথা বলে দাওয়াত দিয়ে বরং নিজে উপর আমল করে সর্বাগ্র চার নবী সাল আলিমাসাল্লাম তার অনুসারীদের কারো সাথে ভালো করে শোনেন আল্লাহনবী সাল হাসাল্লাম তার অনুসারীদের কারো সাথে কখনো খারাপ ব্যবহার করবে মানে সুরা আল ইমরান একটা ayat আছে এক গাড়িটা আস্তে আস্তে ভাইয়ের সাথে আইটনিক কথা হচ্ছিল আপনারা পুরো দেখবেন সুরা আল ইমরানের একটা ayat আছে সাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিন্তালহ এটা আল্লাহ বাগের রহমত যে তুমি তোমার অনুসারীদের সাহাবীদের প্রতি কোমল হয়ে মানে এমনিতেই তিনি রাহমাতাল লিল আলামিন এমনিতেই তিনি সবার উপরে দয়া করেন তার উপরে তার অনুসারী যখন মানে সাহাবায়ে کرام তার ফলোয়ার্স তাদের প্রতি তিনি ছিলেন লিনতালাহ খুব নরম কোমল নরম তুমি যদি তাদের প্রতি কঠোর হতে মানে তুমি যদি অনুসারীদের প্রতি খুব কঠোর হতে রুণ স্বভাবের হতে তোমার কাছ থেকে তারা সরে চলবে একটু খেয়াল করে দেখেন আমরা যারা ধর্মতাত্ত্বিক নেতৃত্ব বা অন্য জায়গায় দিচ্ছি আমরা একটু কঠোরতা বেশি আরোপ করবো কঠোরতা বকাচকা করা গালি গালাস করা হানি করা যাকে তাকে ধুয়ে দেওয়া অনলাইনে একদম হ্যাঁ মানে যা তার বেঈত করা এটা আমরা বেশি করি এই কারণে আপনার কাছে কেউ যাচ্ছে না এ কারণেই আপনার কাজ পর্যন্ত কেউ যাবে না বিকজ কাছে সে খুশি ভালোবাসা পায় নাই আবার আমরা এমন মানুষ পেয়েছি যারা এগুলোকে ভুলে গিয়ে সবাইকে বুকে টেনেও নিতে পারে এমন মানুষের আছে কিন্তু সফল নেতৃত্বের গুণাবলী হতে হলে এখানে আমাদেরকে লিনতে এই শব্দটা থাকতে হবে যে আমরা যেন অনুসারীদের প্রতি নরম হই কারণ আমরা তো চোদ্দশো বছর পরের জেনারেশন মানে আমাদের মধ্যে কেউই পিউরিফাইড না আমাদের মধ্যে না সেই নববিযুগের কোনো নেতা আছে আর না নববিযুগের কোনো অনুসারী আছে তাহলে আমাদের ক্ষেত্রে কত সবরের দরকার সেটা আমাদেরকে হবে তিনি ছিলেন নরম কোমল দয়ালু এবং তিনি কাউকে কারোর সামনে বেইজ্জত করতেন না কিন্তু একটা মিসাল দিচ্ছি আপনাকে একজন ব্যক্তি এসে মসজিদ ঢুকলো ঢুকে বেদুইন সে তো জানে না কালচার না সে আর্কি কারণ সে তো ওই দূর প্রান্ত থেকে আসছে সেখানে সেভাবেই করে ইস্তেঞ্জা সে মসজিদের কর্নারে ইস্তেঞ্জা করে দিচ্ছে আমাদের এখানে কেউ যদি করবেন স্বাভাবিক আমরা কিন্তু গিয়েছিলেন তখন আল্লাহ কি বলছেন তিনি বলছেন হে আমার সাহাবিরা পানি নিয়ে এসে এখানে পানি দিয়ে দাও এই যে সাহাবিরা হে আমার সাহাবিরা পানি এনে পানি দিয়ে দাও এই সাহাবিদের মধ্যে কি বকর ওমর ওসমান আলী তারাও ছিলেন ছিলেন্লাহ একজন সাহাবীর এক রাখা হলে আর এখনকার বিশ্বের সমস্ত মানুষকে আর এক পাল্লায় রাখা হলে আমরা কিন্তু মিলাতে পারবো না সেই সাহাবি থেকে নবীজি বললেন পানি এনে পানি দিয়ে এটাকে বলে টিচার আদর্শ টিচার আদর্শ টিচার কেমন হয় এরপরে সেই বেদুইন হাত তুলে দোয়া করছে এরপরে সেই বেদুইন হাত তুলে দোয়া করছে আল্লাহ তুমি আমাকে মাফ করো আর মোহাম্মদকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে মাফ করো মোহাম্মদ কে মাফ আর কাউকে না তখন নবী সালাম গিয়ে বললেন তুমি দোয়া কেন সংক্ষিপ্ত করো দোয়াকে প্রশস্ত করো তারপর তিনি দোয়া করলেন আল্লাহ আমাদের সময়কে কেমন মানে তার খারাপ লেগেছে আমাকে এভাবে তেরে আসলো কেন আর একদিন তিনি নামাজ পড়ছেন পিছনে একজন সাহাবি নবী সালাম তেলাওয়াত করছেন উনিও জোরে জোরে তেলাওয়াত করছেন মানে আমরা পড়ি না আলহামদুলিল্লাহ উনিও জোরে জোরে পড়া শুরু করেছেন তো অনেকেই এটা দেখে খুব একটা বিব্রত নামাজ শেষে তাকে ধরা হলে তাহলে নবী বোঝালেন দেখো নামাজটা হচ্ছে রুকু সমন্বয় এখানে আমরা জোরে জোরে কথা বলি না বা জোরে জোরে তখন তিনি বলেন আমি আমার জীবনে এই রকম কোন শিক্ষক দেখেন নরম কোমল একজন ব্যক্তি আসছে তাকে ঝাড়ফুক করুন বললে অনেক সময় যাবে কিতাবটা পড়েন ঝারপু করবে মানে মানুষ মানুষ বুঝিয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন ধরেছে নাওজবা তারা মনে করে আল্লাহ নবীর কাছে ওহি আসে না তাকে জিন জিন আসে নাম তো সে এসে ঝাড়ফুঁক করবে তখন সামনে বসতে বলেছেন জিমা দালাজি তার নাম অনেক দূর থেকে আসছেন তিনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আচ্ছা বসো ঝারপু করতে আসছেন হ্যাঁ তো কথা শুরু করার আগে তিনি বলছেন ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু মা ইয়াহদিহিল্লাহ ফালা মুছিল লাহু ওয়া মা ইয়ুদ্লি ওয়েশ শহরু আল্লাহ আল্লাহ আইল্লাল্লাহ ওয়ে শহরু আইল্লা মোহাম্মদ নায়দ বলা শুনো এটা বললেন জিমাদ আল্লাসি তিনি বলছেন কী বললেন আরেকবার বলেন দেখি এটা আরও একবার বললেন কী বললেন আরেকবার বলেন দেখি আরও একবার বললেন তখন জিমাদ আলাহাসি বলছেন যে আল্লাহর কসম আমি তো এসেছিলাম আপনাকে ঝাড়ফোঁক করার জন্যে কসম আল্লাহর আপনি যে কথাগুলো বললেন মনে হচ্ছে এগুলো সাগরের গভীর থেকে আছে আমি জীবনে অনেক মানুষকে ঝাড়ফোঁক করেছি অনেকের অনেক পাগল সারিয়েছে এরকম কালাম জীবনে আমি শুনি মানুষ এভাবে ইসলাম পেয়েছে তার কাছ থেকে এভাবে মানে এগুলো বলে আসলে ব্যাখ্যা আমি করতে পারছি না খালেদ বিন ওয়ালিদ রদিউল্লাহ নাম শুনেছেন ইসলামের এগেনস্টে তিনি যুদ্ধ করেছেন হুদের যুদ্ধ ইসলামের এগেনস্ট এবং ওমরা যে হুদাই বিয়ার পরের যে ওমরা তার আগ পর্যন্ত তিনি কিন্তু ইসলাম কুকুর করেন নাই ওমরা করতে এসে নবী সাল আলী হোসালাম বলেছিলেন একটা চিরকুটে লিখে দিয়েছেন খালি একজন কি তার লিখিয়েছেন যে কতই না ভালো হতো যদি খালিদ তুমি ইসলাম কবুল করতে এতটুকু তার ভাই এই চিঠিটা তাকে পৌঁছে দিয়েছেন এই একটা সেন্টেন্স খালিদ রাজি আল্লাহর পলিজার মধ্যে এমন প্রভাব বিস্তার করেছে নিজের পায়ে হেঁটে গিয়ে মদিনা ইসলাম কবুল করেছে আমরিবাস রাজি আল্লাহ আনহু তিনিও তার সাথে ছিলেন আর আমরিবাস রাজি আল্লাহ আনহু যখন বলছেন যে ইয়া রসল্লাহ আমরা ইসলাম কবুল করতে আসছি আমরা অনেক গোনা করে ফেলেছি জীবনে আপনার বিরুদ্ধাচারণ করে আল্লাহর কাছে দোয়া করেন আমাদেরকে যেন মাফ করে দেয়া এভাবে তার ব্যবহার দিয়ে তার চরিত্র দিয়ে তার নম্রতা দিয়ে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে কারণ আপনি আর আমি যদি আমাদের প্রেক্ষাপটের সাথে মেলাই তাহলে কি দেখতে পাবো সত্যি কি সেই চরিত্র আমাদের মধ্যে আছে সেই নম্রতা সেই বিনয় আমরা তো একজন আরেকজনকে মানে যা ইচ্ছা তাই বলতে যা ইচ্ছা তাই মানে বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন কিচ্ছু বাদ নাই গালি গালাস এগুলো ফাঁসে কি এই কারণেই তো দিন বিজয়ী হচ্ছে না শুধুমাত্র আমাদের সাধারণ মানুষের কথা বাদ দেন যারা দিনের রিপ্রেজেন্টেটিভ এইসব আমরা আমরা একে অপরের সাথে যে করি এটা সাধারণ মানুষ জানে না আমি জানি আমি আবু তো আদনান জানি কি বিহেভ করা হয় কিরকম বিহেভ এই পর্যন্ত আমাকে সহ্য করতে হবে যেটা আমি আসলে বলতে গেলে বেশি বলে ফেলবো তখন আমার তাস কেউ নষ্ট হবে এই জন্য আমি চুপ আছি বলতে গেলে বেশি বলে ফেলতে পারি তবে এগুলো কোনোটাই নববী আখলাখ না এগুলো নববী তো নাই নবী সালি আসসালামের সিরাজ সুন্নসের কোনো মিলন এই কারণেই মানুষ দেখবেন আস্তে আস্তে কোনো কোনো ক্ষেত্রে আমাদের থেকে দূরে চলে যাচ্ছে আর নবী সালাম অনুসারীদের প্রতি এত কোমল রহম ছিলেন রহমদিন ছিলেন সুহান আল্লাহ একজন সাহাবি একটা উভুরি কালিমা পরে আসছেন তাকে প্রচন্ড নির্যাতন করা হচ্ছে তার নাম আমার জোর করে জোর করে একটা কালিমা আদায় করা হচ্ছে বল মোহাম্মদ ভালো না বল মোহাম্মদ ভালোনা সাল্লাহাম মার সহ্য মার কিন্তু কঠিন জিনিস এগুলো বললে অনেকে ইমান চাঙ্গা হয় অনেকে ঠিক ঠিক বলেন দুটা মায়ের কিছু পিঠের উপর পড়লেই আর দেখবেন ভাই কঠিন বিষয় এগুলো খুব কঠিন যাদের এইসব অভিজ্ঞতা নাই তাদেরকে এসব বলেও লাভ নাই যাই হোক দা ভাই তো এই সাহাবি তখন বলে ফেলেছেন একটা কথা মারে সহ্য করতে না পারে আর কাঁদতে কাঁদতে দৌড় দিয়ে তিনি নবী সাল্লাহ কাছে গেলেন কোথায় আল্লাহ রসুল আমাকে নিয়ে চলো আমি তার পাচুম খাবো ইত্যাদি না হলে একটা আসছে সম্পর্ক না না আসলে তো একটা হচ্ছে এরকম যে যাদের মন ইমানে পরিপূর্ণ তাদেরকে যদি জোর করে এরকম কোনো কথা আদায় করা হয় এতে তাদের কোন ইমানে খুশি হবে না কিছু আম্মার বিনিয়াসিরা জেল্লাহমান সম্পর্কে মোটা আত্ম নিয়েছে তা আমি বলতে চাচ্ছিলাম যে এত ভব্বতের মানুষ ছিলেন তিনি তার কাছে যে কোনো দুঃখ কষ্ট শেয়ার করা যায় নিজের সমস্যা নিজের দুঃখ নিজের কষ্ট নিজের তার কাছে শেয়ার করার জন্য তিনি মনে হতো তিনি আপন কেউ আমাদের সবচেয়ে আপন মানুষ সবচেয়ে প্রিয় কেউ সবচেয়ে যার কাছে মন ফুলে কথা বলা যায় যার উপর ভরসা করা যায় যার কাছে নিলে সমস্যা কেটে যায় আর তিনি মানুষ ছিলেন যার কাছে গেলে সমস্ত প্রেশার পেইন রিলিফ হয়ে যেত অনেক সাহাবি আমাদের টাইম লিমিটেশন দেওয়া হয়েছে অনেক সাহাবি শুধু বাসায় যেতেন আবার ফিরে আসতেন তাকে একবার দেখার জন্য বাসায় যেতেন আবার ফিরে আসতেন উঁকি মেরে দেখতে আসতেন কেমন দেখে আসতেন আপনি এখনো রওজায় যান নদী নাই দেখবেন আপনার বারবার জিয়ারত করতে ইচ্ছা আরেকবার দেখে আসে আরেকবার সালাম দিয়ে আসে তাহলে জীবিত থাকতে তিনি কেমন ছিলেন এটা তার বলার অপেক্ষা রাখে তার বলার অপেক্ষা রাখে এখনো মনে হয় যে আমরা তাকে পেলে তার পা ধরে চুমু খাইতাম হাত ধরে চুমু খাইতাম কপালে চুমু খাইতাম জড়াই ধরতাম ইয়া রসুল্লাহ উম্মার আজকে এই অবস্থা ইয়া রসুল্লাহ আমাদের আজকে এই অবস্থা আমরা তো এরকম করতাম পাগল হয়ে যেতাম তখন এখন চিন্তা করেন আমরা যারা দিন নিয়ে এভাবে চলছি চলাফেরা করছি আমরা অন্যায় করছি জুলুম করছি দুর্নীতি করছি দিনে এলম শিখছি না বিভক্তি বাড়াচ্ছি আমরা কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াবো আমরা কি সত্যি আমাদের মতো অনেস্টি নিয়ে তার সামনে দাঁড়াতে পারবো আল্লাহ নবী যদি বলেন যে কোরআন শিখে আসছি নাকি আমার শূন্যতে আমল করছো কি হালাল কি খাইছিল কোরআনটা যে রেখে আসছিলাম পড়েছিল কি মানুষকে দিনের দাওয়াত দিয়েছিল কি ইত্যাদি ইত্যাদি আমরা কোন প্রশ্নের উত্তর দিতে পারবো তোমাকে আল্লাহ আমার উম্মতে শাসক করেছিল তুমি কি আমার উম্মতকে সৎ পথে চালিয়েছিলে তুমি কি উমরের উত্তর শুরু হতে পেরেছিলে নাকি দাজ্জালের উত্তর শুরু হয়েছে আমরা কি আনসার দিব জাস্ট আপনাদেরকে ভাবার নসিহত করছে জাস্ট ভাববেন ভাবলে অনেক উত্তর পেয়ে যাবেন এবং তখন দেখবেন নিজের মধ্যে পরিবর্তন আসবে সব খালি ভাবতে হবে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার যারা বিচক্ষণ চিন্তাবিদ এরকম মানুষ দরকার চারটা বলেছি না পাঁচটা চারটা আচ্ছা পাঁচটা দিয়ে শেষ করি না আচ্ছা লাস্ট হচ্ছে পাঁচটা হচ্ছে দেখুন একটু রিমাইন্ডার দিই নবী হওয়ার আগে নবী আমরা সবাই লালন করব ইনশাল দুই নম্বর এলেমের চর্চা ধারক বাহক হওয়া মানুষকে দিনের এলেম শেখানো এবং সেই এলেম অনুযায়ী নিজে আমল করা আমল করে দেখানো নিজে একে দৃষ্টান্ত স্থাপন করা ঠিক আছে আর তারপর চার নম্বর বলেছি তিনি সব অনুসারীদের প্রতি খুব কোমল নরম এবং রৌফ ছিলেন এত কোমল নরম রৌফ যে কেয়ামতের মঠে তিনি তার দোয়াটাকে স্থগিত রেখেছেন আমাদের সুপারিশের জন্য করবে রেখেছেন আর ইনশাআল্লাহ তার সুপারিশ পাওয়ার পরে কবিরা এই উন্মতের মানুষরাও জানাতে চলে যাবে ইনশাআল্লাহ কবিরা করলেও এই উন্মতের মানুষরা জানাতে যেতে পারবে ইনশাআল্লাহ যদি তার তাদের কালিমা তাও হিচ্ছা ঠিক থাকে ঠিক আছে পাঁচ নাম্বারটা দেই যে করে দেই সেটা হলো তিনি অনুসারীদেরকে ঐক্যবদ্ধ রাখতে বদ্ধপরিকর থাকতেন অনুসারীদের মাঝে কোনো রকম বিসংহলা বিভক্তি জন সৃষ্টি না হয় এরকম সফল নেতা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ আপনি যখনই বিভক্তির দিকে চলে যাবেন কোনোভাবেই আর এই জাতিটাকে নিয়ে আপনি বিজয় অর্জন করতে পারবেন খেয়াল করে দেখেন না এখানে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কোন আনসার মুহাজির বিভক্তি ছিল দলগুলো ছিল একদিন খালি একটু কনফ্লিক্ট হয়ে গেছে মদিনায় তাই না আওয়াস এবং এবং মহাজিদদের মধ্যে আমরা আগে পানি নিব না আমরা আগে নিব আমরা মহাজিদ আমরা হিসত করে আসছি আমরা আনসার আমরা তোমাদেরকে জায়গা দিয়েছি একটু কনফ্লিক্ট হয়ে নবী সাল্লাম চেহারা লাল হয়ে গেছে তার রাগ হলে তার চেহারা লাল হয়েছে গিয়ে বলেন আমি বেঁচে আছি বেঁচে থাকা অবস্থায় তোমরা এই কাজ করছো আর আমরা এখন নিজেরাই এই উম্মটাকে হাজারটা দলে থাকবো আর এই বিভক্তির কারণে আপনি বাংলার মাটিতে দিন কায়েম করতে পারবেন আপনি একশো বছর চেষ্টা করেন পারবেন না ছ বলেন আমার ইজান্না বললেন কেন কারণ আমি জানিতে পারবেন আমি কনফিডেন্ট আমার কথা একটা বিভক্ত উম্মা দিয়ে কখনো আপনি ইসলামী হকুমাৎলাহ খেলাফত কিছু টাইম যতক্ষণ না আপনি ইউনাইটেড এ ইউনাইটেড সবাইকে হতে হবে নট নেসেসারি যারা হকপন্থী তাদেরকে হতা হবে যারা পন্থী পাক্কা অবশ্যই পাক্কা বেদাথি বাদ দেন ওদের কথা যারা হকপন্থী অ্যাট লিস্ট তারা তো এক জায়গায় বসবে একটা বসবে এই টেবিলে বসাতেই পারবেন না আপনি এই টেবিলে বসাতে গেলে দেখবেন কত প্রতিবন্ধকতা অমুক মাহফিলে থাকলে আমি ওয়াশ করব না তমুক বই লিখলে আমি লিখবো অমুকের বই ছাপাইছ কেন আমারটা ছাপানো যাবে না মনটা যে কত সংকীর্ণ আমাদের এখন পর্যন্ত আল্লাহ আমাদেরকে এটা বোঝার তো আল্লাহ নবী সাল আলী ইসলাম অনুসারীদের মধ্যে খুব ইউনিটি বজায় রাখতেন কোনোভাবেই যেন তাদের মধ্যে কোন রকম বিশৃঙ্খলা না সৃষ্টি করে আর এটা বজায় রাখার স্বার্থে তিনি অনেক সময় কেউ অপরাধ করলেও এটাকে পাশ কাটিয়ে এড়িয়ে যেতেন কারণ নাম ধরে সরাসরি তাকে আঘাত করতেন বরং মিম্বরে উঠে বলতেন কিছু কিছু মানুষ এই কাজ করছে এই কাজগুড় পড়া ঠিক নয় কাউকে আঘাত করতে না সরাসরি একজন সাহাবির নাম যার হাতে ইব্ন আবিবালতা নাম শুনেছেন আপনি সাহাবী বদর যুদ্ধ করেছেন রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু মক্কা অভিযান পরিচালনা করবেন এটা গোপন একটা চিঠিতে লেখা আছে কিন্তু কেউ জানে না আল্লাহ নবী ডিপ্লোম্যাসি নিয়ে আমি কালকে কথা বলবোshall

যদি ওর ও না দেয় স্বেচ্ছায় না দেয় ওর কাপড় খুলে হলো ওকে ওটা বেরো প্রয়োজনে এরকম ইনিশিয়েটিভ নেওয়া যায় যাচ্ছে শরীর কথা আলী ইবনে আবি তলব গিয়ে বলছেন যে দাও চিঠি দাও আদে ইবনে আবি বলতো চিঠি দাও সে বলছে নাই আমার কাছে চিঠি নাই ওরা চিঠি চিঠি না দিলে কিন্তু এখানে তোমাকে নগ্ন করে একদম বের করবো সবকিছু তো ভয়ে সে চিঠি দিয়ে দিয়েছে তো এখন এই যে আপনার একটা অপরাধ কিনা এটা রাষ্ট্রীয় অপরাধ কিনা আপনি রাষ্ট্রীয় সেন্সারশিপ চিন্তা করেন একটা অপরাধ একটা গোপন তথ্য আপনি আগে নথিপত্র ফাঁস করলেন কেন যে বলে না গোপন নথিপত্র ফাঁস হয়ে গেছে নেগেটিভ কথা বলা শুরু করুন যার রসুল্লাহ তাকে শাস্তি দেওয়া দরকার তাকে এই করা দরকার সেই করা দরকার এর মধ্যে উমর দিয়ে তার ছিলেন এবং তো অগ্রগামী এগুলো নবীজি বললেন না সে আমাদের একজন এবং সে একজন বদরি সাহাবি আর তুমি কি জানো না যারা বদরের যুদ্ধ করেছে তাদের সব আগের পিছের মামা হয়ে গেছে তো আল্লাহর নবী কিন্তু তাকে ধমক দিতে পারতেন আমরা হলে কি করতাম এত বড় একটা অভিযান চালাব তুমি এই কথা আগে বলে দিলে কিচ্ছু বললেন বরং সমস্যাটাকে সর্ব করলেন আর হাতের দিন নামী বলতাম নিজে নিজেই বুঝতে পারলেন করতে লাগবে বরং তিনি কি করেছেন তিনি সারাজীবন দোয়া করেছেন আল্লাহ আমি যে সেদিন একটা অপরাধ করে ফেলেছিলাম আল্লাহ আমাকে শহাদতের মৃত্যু দিও যাতে করে আমার এই ঋণটা শোধ হয়ে যায় আল্লাহ বাক তাকে সেই মৃত্যুই দিয়েছেন তিনি অনুসারীদের মাঝে ঐক্য রক্ষা করতেন কাউকে অপদস্থ করতেন না গালিমন্দ করতেন না কারো দোষ সবার সামনে উন্মোচন করতেন না আমাদের মধ্যে অনুসারী নেতা কারোর মধ্যে এই নবমী আখলাকটা নাই আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই নবমী আখলাক অর্জন করার দান করুন